আগের ভিডিওতে দেখেছি যে আমি আমার মানে আনাজগুলো নিয়ে এসে ভালো করে ধুয়েছি, ধুয়ে শুকোতে দিয়েছি। তো ভাবলাম এটা ফ্রিজে তো তুলবই, আমি কিভাবে আমার মানে আনাজ, সবজি, ফল কীভাবে স্টোর করি সেটাই আর কি আমার আজকে বলার বিষয়। তো সেটাই দেখিয়ে দিই যে আমি কিভাবে ভালো রাখি আর কি সবজি আনাজগুলো, কারণ এটা আমার অনেক কদিনই চলে যাবে। হ্যাঁ, যদি ঠিক করে রাখা যায় বেশ কিছুদিন এটা কিন্তু চলে যাবে, নষ্ট যদি না করা হয়। তো যাই হোক, এই যে লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নিয়েছি আর এই কৌটোটার মধ্যে পেপার চাপা দিয়ে দিয়েছি। যদি এর মধ্যে জল টল থাকে এই পেপারটাই টেনে নেবে। এই যে আরেকটা কৌটো নিয়ে নিয়েছি, পেপার দিয়ে চাপা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা তো একেবারেই থাকতে চায় না, তাও এইভাবে রাখলে কিছুদিন অন্তত এক দুদিন থাকে, তাই জন্য ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার এই পেপারটা দিয়ে চাপা দিয়ে দিলাম। হয়ে গেল দুটো আইটেম। যেহেতু উচ্ছে আর করলা খুব তাড়াতাড়ি পচে যায়, এই কারণেই আমি আর প্লাস্টিকে রাখবো না। এরকম ধরনের যে ব্যাগগুলো আছে না, এই যে ব্যাগগুলো, এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো। তাহলে কি হবে, জিনিসটা খুব ভালো থাকবে, অত তাড়াতাড়ি পচবে না, যেহেতু এই কাপড়ের ব্যাগের মধ্যে রাখা হবে। তো এক হাতে করছি তো এক হাতে ক্যামেরা ধরছি। যাই হোক, এইভাবে মুড়ে আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এবার চলে এলাম টমেটোগুলো। টমেটোগুলো কিন্তু ভালো করে শুকিয়ে গেছে, কিন্তু এটা যদি শুকনো ব্যাগে রাখি খারাপ হয়ে যাবে। টমেটো সবসময় এরম ধরনের ক্যারি ব্যাগের মধ্যে রাখলে বা এরকম কৌটোর মধ্যে চাপা দিয়ে রাখলেই সবচেয়ে ভালো হয়। কিন্তু এতগুলো টমেটো তো যদি কৌটোতে ঢোকাতে চাই হবে না, ওই জন্য ক্যারি ব্যাগে সবচেয়ে ভালো থাকে। টমেটো অনেক কদিনই থাকবে। এটা আমার 500 টমেটো আছে, তো 50 টাকা আমার নিয়েছে। এটা যদি গুছিয়ে আমি রাখতে পারি, আর একটা দেড়টা করেই তো লাগে, খুব একটা লাগে না আমার, তো আমার অনেক কদিনই চলে যাবে।
আর থাকে হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স কিন্তু প্লাস্টিকের মধ্যে রাখবো না, কারণ ক্যারি ব্যাগে রাখলে জল জলে হয়ে তাড়াতাড়ি পচে যায়। ঢ্যাঁড়সও রাখবো না। আর এদিকে বিনস, এটাও রাখবো ব্যাগের মধ্যে, এটাও রাখবো ব্যাগের মধ্যে, এটাও রাখবো ব্যাগের মধ্যে। কেননা এগুলো সব প্যাকেটের মধ্যে থাকলে তো ফ্রিজ কোনো কারণে বন্ধ করলে, জিনিস বার করার সময় বা কোনো কারণে কারেন্ট অফ হয়ে গেলে তখন যে যে ভিজে ভিজে যায়, তাতে করে বেশি তাড়াতাড়ি আর কি জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তাই জন্য এগুলো সবই মানে ব্যাগের মধ্যে রাখবো। ব্যাগ মিন এই যে এই ব্যাগের মধ্যে, এর মধ্যে ঢুকিয়ে রাখবো। এই যে গাজরটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, আর এই যে বিনস এগুলোও ঢুকিয়ে নিয়েছি। এদিকে কাঁকরোল, ঢেঁড়স সব ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলো সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। আর আপনার এই ক্যাপসিকামটা এমনি রাখা যায়, কোনো প্লাস্টিকে রাখতে হয় না, এমনি ভালো থাকে, এমনি রেখে দেবো। আর চোখের সামনে থাকলে মনেও থাকে ক্যাপসিকাম আছে। এগুলো সব ফ্রিজে যাবে, ফ্রিজে রেখে আসবো। আর এই দেখুন আমাদের গাছে যে ছোটো ছোটো টবের মধ্যে যে গাছ বসিয়েছি না বালতি টালতিতে, এই দেখুন দুটো লেবু হয়েছে, আজকে পেরে নিয়ে এসেছি, এটাও দিয়ে দেবো ফ্রিজে। আর লেবুগুলো তো কোনো কিছুতেই রাখা যাবে না, এমনি রাখলে ভালো থাকবে। মানে একটা খেয়েছে আর খেতে পারছে না, তো ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। আর এদিকে এই আনারসটা ফ্রিজে ঢুকিয়ে দেব। এই যে সব আনাজগুলো ভিতরে রেখেছি, আজকে কেউ আনারসটা খেতে চাইছে না, ওই জন্য ভিতরে ঢুকিয়ে দিলাম। সব গুছিয়ে রেখে দিলাম, সুবিধা হয়ে যাবে, ভালো থাকবে আর কি আনাজগুলো। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা আকাশটা, সাদা লাল কালো, খুব দারুণ লাগছে, দুর্দান্ত।
ওই রে চারটে। বাহ, ঠান্ডার মধ্যে উঠতে হচ্ছে। হ্যাঁ, বেড়াল বেড়াল, তবা তবা ভেঙে দেবো।
খুব সুন্দর লাগছে দেখুন।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আমি চলে এলাম পরের দিনের একটা ব্লগে। তো আজকে আমার সকালে মোটামুটি টিফিন করে বাচ্চাদের স্কুল পাঠিয়ে দিয়েছি, দিয়ে আবার এসে রান্নাও বসিয়ে দিয়েছি। ওই যে ভাতের ফ্যান ঝাড়াতে দিয়েছি, ভাতও আমার হয়ে গেছে। তো আজকে একদম ফাঁকিবাজি রান্না হবে। তো চলুন কি রান্না করব সেটাই দেখাই। তো চলুন কি ফাঁকিবাজি রান্না করব সেটা দেখিয়ে দিই। এই যে এই বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, তো 4টে ইলিশ মাছ ভাজবো, কারণ শাশুড়ি মা বাড়িতে নেই, সে তো বিয়ে বাড়িতে গেছে, ওই যে মামা শ্বশুর বাড়ি বিয়েতে গেছে, সেখানেই আছে, বাপের বাড়ি থেকে আসেনি। তো 4টে মাছ ভাজা করব আর দুটো মাছ ভাপাবো, আর ইলিশ মাছের মাথাটাও করে ফেলবো, আর রাখবো না, ওই মাছের টক করে ফেলবো। আমার হাজব্যান্ড একটু টক ভালোবাসে, ওই মাছের মাথাটা দিয়ে টক করে নেবো। এটাই হচ্ছে ফাঁকিবাজি রান্না, কারণ 3টেতে বসিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে। আর এদিকে মশলাটাও বাটা রয়েছে, ওই যে কালকে করেছিলাম না, কি করলাম যেন, কালকে সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ করেছিলাম, সেই মশলাটা তো একটু বেশি হয়ে গেছিলো, এটা রয়েছে, এটা দিয়ে হয়ে যাবে। কিন্তু আর একটা কঠিন কাজ আমাকে দিয়ে গেছে, সেটা আমাকে করতে হবে। তো চলুন দেখাই কি কঠিন কাজ। এই যে কতগুলো চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে জানেন, প্রায় 1 কেজি 200, প্রায় কি 1 কেজি 200 গ্রামই মাছ কিনেছে। হ্যাঁ, এত ছোট ছোট মাছ যে মানে এগুলো তো করে অনেকে করে খোসা শুদ্ধ মাথাটা কেটে ভেজে ফেলে, কিন্তু আমি সেটা করতে পারবো না। আমার বাচ্চারা খুব ভালোবাসে চিংড়ি মাছ ভাজা খেতে, তো এগুলো সবটাই খোসা ছাড়াতে হবে এবং ওই পিঠের ময়লাটা বার করতে হবে, নাহলে তো আবার পেট খারাপ হয়ে যাবে। তাই জন্য মানে এই কঠিন কাজ এই কারণেই বলছি, এটা করতে আমার অনেকটাই সময় লাগবে, কিন্তু উপায় নেই, করতে হবে। খাওয়ার জন্য যখন এনেছে শখ করে, তো আমাকে করতেই হবে। তো চলুন রান্নাঘরে তো ঢুকেই গেছি, এবার কাজে লেগে পড়ি। এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ইলিশ মাছটা ভাপাবো, সর্ষে পোস্ত হলুদ কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটা মেখে একটু জল দিয়ে বসিয়ে দেবো। এই যে তেলটাও গরম হয়ে গেছে, মাছগুলো আধ ভাজা করে রেখে দেবো এখন, বুঝলেন? মানে আমাদের তো খেতে দেরি আছে, আমরা মোটামুটি 1:30 থেকে 2টোর মধ্যে খাই, আর ছেলেরা স্কুল থেকে আসে 3টে, ওরা এসে আবার 3টের সময় খাবে, এই জন্য মাছগুলো আধ ভাজা করে রেখে দেবো।
আধ ভাজা করে রেখে দেবো, তাহলে কী হবে, যখন আমরা খেতে বসবো তখন একটু কড়া করে ভেজে নেবো। মানে যখন আমি আরও খাবো হাজবেন্ড, তখন দুটো মাছ ভেজে নেবো। আবার যখন আমার ছেলেরা চলে আসবে 3টের সময়, তখন দুটো মাছ ভেজে নেবো, মানে আরেকবার কড়া করে, তাহলে ওরা গরম গরমও হবে, খেতে ভালো লাগবে। যাই হোক, আর এদিকে তো জল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর এই যে মাছ ভাপা মাখাও হয়ে গেছে, এবার বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিয়েছি। আর এই চাটুটা দিয়ে ভারী আছে, তাহলে আর উল্টাবে না এবং হাওয়া পাশও হবে না, এটা দিয়ে দিয়েছি। করে বললাম ফাঁকিবাজি রান্না করব। এই দেখুন মাছটা এই পর্যায়ে এসে গ্যাস শেষ। এই যে সিলিন্ডার চেঞ্জ করেছি, কিন্তু গ্যাসটা লাগাতে পারছি না, এই যে এটা লাগাতে পারছি না। তো কী আর করব, উপায় নেই, রান্না তো আমায় করতেই হবে। এবার ইন্ডাকশানটা বার করেছি, মানে তো বের করাই ছিল, এখানে নিয়ে এসেছি, এটাতেই রান্না বসিয়ে দেবো। এখন আপাতত এটাতেই রান্না করতে হবে। যাকগে, ইন্ডাকশানেরও কিন্তু প্রয়োজন আছে। মানে আমি অনেক সময় দেখেছি, আমি এখন বাড়িতে কেউ নেই, হাজবেন্ড তো অফিস বেরিয়ে গেছে, কেউ নেই, তো আমাকে যে হেল্প করে দেবে একটু করার মতন কেউ নেই, গ্যাসটা লাগিয়ে দেবে, আমি পাচ্ছি না, মানে অনেক চেষ্টা করেছি পাচ্ছি না। তো দেখছি এরকম অসময়ের সময়, মানে অসময় হলে এই ইন্ডাকশান কিন্তু অনেক আমার কাজে দেয়। একবার ছিল বলে বেঁচে গেলাম। অনেক সময় আমি ইন্ডাকশানে রান্না করি বিপদে পড়ে, এমনি তো শখে রান্না করতেই পারি, সবাই করে, সেটা না, আমি অনেক বিপদে পড়ে অনেক সময় রান্নাঘরে মানে ডেকোরেশন হয়েছে যখন, তখন আমি ইন্ডাকশানে পুরো রান্না করেছি। আজকে তো খুব ভালোই কাজে লাগলো, নাহলে এই মাছটা তো আমি পুরো রান্নাই করতে পারতাম না। বলেছিলাম যে সোজা রান্না মানে কঠিন না, সরল সোজা রান্না না, একেবারেই না আমার পক্ষে। আজকে কঠিনতম দিন হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। যাক গে, কপালে যা আছে সেটা তো মেনে নিতে হবে। তো এটাতেই এখন রান্না করছি, আর এদিকে মাছও ছাড়ানো হচ্ছে। তো চলুন, এইটা তো আর এই যে ভাপেটা মাছ ভাপাচ্ছিলাম যে, সেটা আর এখন হবে না, এটা নামিয়ে নিয়ে তারপরে আবার বসাবো। ঠিক আছে, রান্নাটা করি, তারপর আবার আসছি। মাছের টক হয়ে গেছে, মাছ ভাজা তো হয়ে গেছে, আর এই যে ইলিশ মাছ ভাপাটা বসিয়ে দিয়েছি। এদিকে মাত্র চিংড়ি মাছটা কইটুকু কাটা হয়েছে দেখুন। কখন যে আমি এতগুলো মাছ ছাড়াবো আমি নিজেও জানি না। সমস্ত কাজ সেরে এই যে পুজো দিতে এসেছি। কিছুটা পুজো করে দিয়ে গেছে হাজব্যান্ড, আর আমাকে কিছুটা করতে হবে।
এই যে আমার নতুন জগন্নাথ, তো এই যে পান খুব ভালোবাসেন, তো তার জন্য গাছেরই পান দিয়ে একটু পুজো করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এদিকে আমার পুজো হয়ে গেল, তো tata tata, bye bye, see you again. আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।